ত্রিপক্ষীয় বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সাতই মে বকেয়া পাওনাদি পরিশোধ না করায় শ্রম ভবনের সামনে আবারও অবস্থান কর্মসূচি পালন করছে শ্রমিকরা। আজ সকাল থেকে রাজধানীর বিজয়নগরে শ্রম ভবনের সামনে অবস্থান নেন শতাধিক শ্রমিক। এ সময় তারা তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য বিভিন্ন স্লোগান দেন। পাশাপাশি দাবি আদায় না হলে কঠোর আন্দোলনে যাওয়ার কথাও বলেন তারা। এর আগে স্টাফদের পাঁচ ও ওয়ার্কার্সদের তিন মাস ধরে বকেয়া বেতন প্রাপ্তির আশায় টিএনজেড গ্রুপের শ্রমিকরা বিশ মার্চ থেকে আন্দোলন করছিল। গাজীপুরের রাস্তা অবরোধ সহ রমজান মাসে টানা সাত দিন শ্রম ভবনে অবস্থান কর্মসূচি পালন করে তারা। শ্রম সচিবের বক্তব্যের পরে উনত্রিশ মার্চ শ্রমিকেরা অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত উনত্রিশ মার্চ মালিকপক্ষ আনুমানিক সতেরো কোটি টাকা পাওনার বিপরীতে তিন কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেও আনুমানিক দুই কোটি সাতষট্টি লক্ষ টাকা দেওয়া হয় বলে দাবি করেন তারা।
আমরা গত তিন মাস ধরে বেতন ভাতা কিচ্ছু পাই না। আমাদের মালিকে কোনো আশ্বাস দেয় না। আমাদেরকে শ্রম সচিবে ডেট দিয়েছিল সাত তারিখে, আমরা সাত তারিখে কোনো আশ্বাস পাই নাই, আমরা বেতন ভাতা কিচ্ছু পাই নাই।
এই সমাধান না আসার কারণে আমরা আবার শ্রম ভবনে আসতে বাধ্য হয়েছি। অবিলম্বে আমাদের বকেয়া বেতন সম্পূর্ণ পরিশোধ করুন, না হয়তো আমাদের এই জায়গায় অবস্থান কর্মসূচি চলবে দীর্ঘ মেয়াদের জন্য।
সাত তারিখ পার হলো, শ্রমিকরা সর্বোচ্চ ধৈর্য প্রদর্শন করলো, কিন্তু আমরা দেখলাম সাত তারিখ বিকেল পর্যন্ত সরকারের দিক থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয় নাই। আজকে শ্রমিকেরা এখানে অবস্থান নিয়েছে। এইভাবে আমরা দেখছি শ্রমিকের উপর বারবার সরকার হামলা করছে, সরকারের বাহিনী হামলা করছে। এই জন্য কি গণ অভ্যুত্থান হয়েছিল আমাদের দেশে? এই কারণে শ্রমিকরা কি জীবন দিয়েছিল? আজকে মালিকদেরকে রক্ষা করা হচ্ছে, কিন্তু শ্রমিকদেরকে লাঠিপেটা করা হচ্ছে। আজকে এই সরকার কার সরকার?